হ্যালো গাইজ, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি বানাবো বেগুনি। বেগুনি ছাড়া কিন্তু আমাদের ইফতার একদমই অসম্পূর্ণ। দোকানের মতো পারফেক্ট বেগুনি ঘরে বানাতে হলে এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আর দেরি না করে শুরু করে দেওয়া যাক রেসিপিটা। বেগুনি বানানোর জন্য আমি বেসন নিয়ে নিচ্ছি 1.5 কাপ। বেসনটাকে ভালো করে চেলে নিব।
আগের থেকে বেসনটা চেলে নিলে কিন্তু কোনো প্রকার লামস থাকবে না।
বেসন ভালো করে চালা হয়ে গেলে এখানে চালের গুঁড়ো দিয়ে দিব হাফ কাপ, আদা রসুন বাটা দিয়ে দিব 1 চামচ, লবণ দিয়ে দিব হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ। এখন এই সব কিছুকে একসাথে ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এখানে অল্প করে পানি দিয়ে দিব। একবারে সব পানি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে একটা পারফেক্ট do বানিয়ে নিব। এই পর্যায়ে আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। ব্যাটারটা আমার কাছে একটু ঘন মনে হয়েছে, তাই আমি এখানে আরও একটু পানি দিয়ে একদম পারফেক্ট ব্যাটার তৈরি করে নিব। আমার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এখানে একটা সিক্রেট টিপস হলো, আপনারা যদি এই ব্যাটারটাকে হ্যান্ড উইক্সের সাহায্যে 10-15 মিনিটের জন্য ভালো করে উইক্স করেন, তাহলে কিন্তু বেগুনিগুলো অনেক বেশি ফুলকো হবে। এখানে একটা চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে। এটাকে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। অন্যদিকে আমি এখানে বেগুন কেটে নিয়েছি। আমি এই দুইভাবে বেগুন কেটেছি, দেখতেই পাচ্ছেন বেগুনের থিকনেসটা। এখানে পানিতে আমি 1 চা চামচ পরিমাণে লবণ নিয়ে নিয়েছি। এখন বেগুনগুলোকে 5 মিনিটের জন্য এই পানিতে ভিজিয়ে রেখে দিব, এতে বেগুনগুলো আর কালো হবে না। 5 মিনিট পরে আমি বেগুনে লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সবগুলো বেগুনে মরিচ আর লবণ মাখানো হয়ে গেছে। 10 মিনিটের জন্য যে ব্যাটারটা ঢেকে রেখেছিলাম সেখানে 1 চা চামচ পরিমাণে গরম তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সিক্রেট টিপস।
এই সিক্রেটটা ফলো করলে কিন্তু বেগুনি সারাদিন ক্রিস্পি থাকবে।
এখানে আমি হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। হয়ে গেলে সরাসরি চলে যাচ্ছি বেগুনি বানাতে। এখানে একটা লম্বা সাইজের বেগুন আমি বেসনে ভালো করে ডুবিয়ে নিয়েছি। তারপরে আগের থেকে গরম করে রাখা তেলে বেগুনিগুলো ছেড়ে দিব। তেল ঠিকমতো গরম না হলে কিন্তু বেগুনিগুলো ভালো হবে না, তাই অবশ্যই তেল ভালো মতো গরম করে নেবেন। একে একে সবগুলো বেগুনি ছেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো কি সুন্দর ফুলে উঠেছে, একদম দোকানের মতো লাগছে মাশাআল্লাহ। উল্টে পাল্টে মন মতো কালার আসা পর্যন্ত বেগুনিগুলোকে ভেজে নিব।
এই পর্যায়ে আমি বেগুনিগুলোকে তুলে নিচ্ছি। বেগুনিগুলোকে উঠিয়ে একটা টিস্যু পেপারের উপর রেখে দিব। এখানে আমি গোল করে কেটে রাখা বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। এই বেগুনিগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। এই বেগুনগুলোও কিন্তু অনেক সুন্দর করে ফুলে উঠেছে। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি বেগুনগুলোকে উঠিয়ে একটা টিস্যু পেপারের উপর রেখে দিব। একইভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নিয়েছি। ছোটো বেগুনিগুলো কিন্তু আপনারা চাইলে বাচ্চাদের স্ন্যাক্স হিসেবে দিতে পারেন। আমার বলা সিক্রেট টিপসগুলো ফলো করলে কিন্তু একদম দোকানের মতোই বেগুনি আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।